আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Math and Science Academy পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন পঞ্চম শ্রেণীর গণিতের অনুশীলনী 12 এর 6 নম্বর ধরন নিয়ে আলোচনা করব। 6 নম্বর ধরনটা হচ্ছে বয়স বের করা। ওকে, কিভাবে তোমরা বয়স বের করবে? মনে করো এখানে আমি একটা বয়স বের করছি, যেমন এখানে তোমরা বছর, মাস আর দিন এটা লিখবে। ওকে, তাইলে এই তোমার 2022 সালে আগস্ট মাসের 7 তারিখে, ওকে, যে একজনের জন্মদিন যদি এই 2012 সালের এই সেপ্টেম্বর মাসের 19 তারিখে হয়, ওকে, তাইলে তার আজকে মানে এই সনে মানে এই তারিখ অনুযায়ী মানে আগস্টের 7 তারিখে 22 সালের আগস্টের 7 তারিখে তার বয়স কত? ওকে, যদি একজনের জন্মদিন 2012 সালের সেপ্টেম্বরের 19 তারিখে হয়, তাহলে তার 2022 সালের আগস্ট মাসের 7 তারিখে তার কত বছর, কত দিন, কত মাস? ওকে, সেটা বের করবা কিভাবে? দেখো আমরা এটা দেখি 19, ওকে, 19-এ এখানে এই 7-এর চেয়ে 19 বড়, তাহলে 7 থেকে 19 বিয়োগ হয় না। তাহলে কি করব, এখান থেকে এক মাস যখন নিব আমরা, এখানে এক মাস এখান থেকে আমরা নিব, নিলে কত হয়, এক মাসে 30 দিন, তাই 30 আর 7 37 দিন। তাইলে এই 37 দিন থেকে আমরা 19 দিন বিয়োগ দিব, তাহলে কত হয়, এই 9 আছে 17 হইব, 8 হলে হাতে 1 2 1 18, তাহলে এখানে 18 দিব। আর এই যে 1 নিয়েছিলাম, এই 1 আবার এখানে দিলে হবে 10, তো 10 হলে এখানে 8, তাহলে এটা তো হয় না, তাই এখান থেকে আবার এক বছর নিব। এখানে এক বছর মানে 12 মাসে এক বছর, তাইলে এখানে 12 যোগ হবে, 12 আর 8 20, আর এখানে 10 হয়েছিল, 20 থেকে 10 গেলে গা 10, ওকে, তাহলে 10 মাস। আর এখানে যে 1 নিয়েছিলাম, এ 1 আবার দিয়ে দিব, এটা 13 হয়ে যাবে, 13 হইলে এখানে 2 মানে 12, ওকে, তাহলে 13 3, এখানে হবে 1 দিলে হবে 3, 3 হলে এখানে 12, তাহলে 9 আর 3 12, ওকে, হাতে 1, একে একে মিলে গেল, এত আর থাকে না কিছু, তাহলে এটা হচ্ছে উত্তর 9 বছর 10 মাস এবং হচ্ছে 18 দিন। ওকে, এইভাবে আমরা করব। ওকে, আরেকটা যেমন আমি বলি, তাহলে ছোট্ট বন্ধুরা এখন দেখো যে এই লোকটারই মানে আজকের ডেটে এই লোকটা বয়স জন্ম তারিখ হচ্ছে 2012-এর এই সেপ্টেম্বরের 19 তারিখে জন্ম হয়েছে। হচ্ছে আজকের দিন হচ্ছে যেমন 2025 সালের আগস্টের 31-এ মানে 31 তারিখে তার বয়স কত সেটা আমরা বের করব। ওকে, এটা ছোটই আছে, তাইলে হচ্ছে আমরা 9 আছে 11 হইব, 2 হইলে হাতে 1, 2 আর 1। ওকে, এখানে 12, 12 দিন, আর এখানে কিন্তু কিছু ধার নেই, তাইলে আমরা এখানে কি করব, এটা কিন্তু ছোট এটা বড়, তাহলে এটার থেকে এটা বিয়োগ যদি যেতে হয় তাহলে এখান থেকে 1 নিতে হবে। 1 যদি নেই এটা বছর, বছরকে মাসে নিলে তবে হবে 12 বছর, তাহলে 12 আর 8 হবে 20, 20 থেকে 9 চলে গেলে কত, 9 চলে গেলে 11। ওকে, 11 মাস, তাহলে 1 এখানে দিয়ে দিলাম 3, 3 আছে 5 হইব, 2 হইলে হাতে নাই। ওকে, এই 1 12, তাইলে এটা হচ্ছে আজকের দিনে ওর বয়স হচ্ছে 12 বছর 11 মাস 12 দিন। ওকে, এই হচ্ছে এই আমাদের এইভাবে বয়স বের করতে হবে। ওকে, বুঝতে পেরেছ? এভাবে দেখবা তোমরা বইয়ের মধ্যে যা যা আছে এভাবে করতে থাকো, এই ধরন অনুযায়ী তোমরা বই শেষ করে ফেলো। ওকে, তারপর আমি এই ধরনগুলি শেষ হলে আমি বইয়ের পেজ অনুযায়ী আমি তোমাদেরকে অঙ্ক করাবো। ওকে, সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। ধন্যবাদ।